পুরনো দিনের বিদায়, নতুন দিনের আগমন, পঁচিশ শেষ, ছাব্বিশের আগমন। অনেকের মনে অনেক ধরনের আনন্দ। কেউ তো আছেন রাত বারোটার পর ছাদে গিয়ে পটকা ফাটাবেন, বিভিন্ন দেশি বিদেশি ডিজে গান, ডিজে পার্টিতে সময় কাটাবেন। কিন্তু আপনি কি কখনোই ভেবেছেন যে আপনি এই বছরটায় পঁচিশ সালে কি কাজটা করছেন, যে কাজটা আপনার আশেপাশের মানুষ অথবা ভবিষ্যতে কোনোদিন ইতিহাসে কেউ কি আপনার কথা মনে রাখবে? আপনি কি এমন কোনো কাজ করছেন যেটা পরকালে যে হিসাব নিকাশ সেইখানে ইফেক্ট পড়বে? এমন কোনো কাজ কি আপনি করেছেন যেটার মাধ্যমে মানুষ আপনাকে মনে রাখবে বছরের পর বছর? হোক, আপনি করেননি, আমিও করিনি। সবার যে এমন কাজ করতে হবে যে মানুষ বছরে বছর, শত শত বছর মনে রাখবে, এমন নয়। তবে পুরনো বছর থেকে নতুন বছরে যাওয়ার সময় আমরা যে কিছু জিনিস নিয়ে যাই সেটা যেন হয় কাজের এবং সঠিক এবং জীবনের কল্যাণ বয়ে আনে। আর যদি সেটাও না করতে পারি তাহলে পঁচিশ সালে বা গত বছরে যে কাজগুলো করেছি সেখানে ব্যর্থ হয়েছি এবং যতটুকু ভালো কাজ করা দরকার ছিল ততটুকু করিনি, সাফল্য যতটুকু আশা ছিল ততটুকু আসেনি, সেখান থেকেই নতুন করে স্টার্ট করুন, শুরু করুন। তবে আনন্দ আপনি করবেনই, তবে আনন্দ যেন আপনার পাশের মানুষ, আত্মীয় স্বজনের কেউ বৃদ্ধ অথবা পাড়া প্রতিবেশীর কোনো বৃদ্ধ মানুষ কষ্ট না পায়। এমন না হয় পরিবেশের সাথে খাপ খেয়ে থাকা প্রতিটি পাখি, পশু প্রাণী তাদেরকে কষ্ট না দিই। কারণ আমরা গত বছরের এই দিনটাতেই দেখেছিলাম হাজার হাজার পাখিকে বিসর্জন দেওয়া হয়েছিল আমাদের এই ছোট্ট আনন্দের মুহূর্তের জন্য। এবারও যাতে না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। পরিবেশকে সুন্দর রাখুন, আশেপাশের মানুষকে সুন্দর রাখুন। আপনার যে ফেলে আসার যে সাফল্য রয়ে গেছে সেটা এখান থেকেই শুরু করুন। আনন্দ করুন, তবে সেই আনন্দ হোক সবার কল্যাণের এবং সবাইকে নিয়ে, যাতে সবাই মজা পায় বা সবাই আনন্দ পায়। আমি কাউকে কষ্ট দিতে কথাগুলো বলিনি বা আমি কোনো সাধু সন্ন্যাসীও নই যে আমার কথাগুলো আপনাদের মানতে হবে। তবে আপনার বিবেককে জাগ্রত করুন, আপনার বিবেককে প্রশ্ন করুন, আপনার বিবেক কি বলে। যদি আপনার বিবেক যেই কাজটা করতে বলবে সেই কাজটাই আপনি করবেন, সেটা কোনো সাধু অথবা সন্ন্যাসীর কথা শুনে না। আজকে এ পর্যন্তই, সবার শুভ হোক। Happy new year দুই হাজার ছাব্বিশ।